চলো আমরা সূত্রে সূত্রে জৈব রসায়ন শিখি। দেখো, যদি মিথাইল গ্রুপ, হাইড্রোক্সি গ্রুপ বা অ্যালডিহাইড গ্রুপ বা সায়ানাইড গ্রুপে দেখো জারক পদার্থ আছে, তাহলে সেটা কিসে কনভার্ট হবে? ডিরেক্ট আমাদের অ্যাসিড গ্রুপে কনভার্ট হবে। দেখো কোন কোন জারক পদার্থ থাকলে মিথাইল গ্রুপ, হাইড্রোক্সি গ্রুপ, তারপর হচ্ছে aldehyde group, cyanide group direct acid গ্রুপে কনভার্ট হবে। দেখো আমাদের যদি K M N O four K M N O four এটা থাকে, বা K two C R two O seven এটা থাকে, বা sodium dichromate N A two C R two O seven, vanadium pentoxide তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বা ফুটন্ত নাইট্রিক অ্যাসিড, বা তোমার H two O H plus, যদি এগুলো থাকে তাহলে বুঝবা এই মিথাইল গ্রুপ থাকুক, হাইড্রোক্সিল গ্রুপ থাকুক, সিএইচও গ্রুপ থাকুক, সায়ানাইড গ্রুপ থাকুক, এই গ্রুপগুলো অ্যাসিড গ্রুপে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, শেষ, আমাদের কাজ শেষ। এখন একটা কয়েকটা রিয়াকশন খেয়াল করো। দেখো আমি একটা টলুইন নিছি, টলুইনের মাথায় কি আছে বলতো? সিএইচ থ্রি, অর্থাৎ মিথাইল গ্রুপ আছে। তো এখানে কি দিছি আমরা, যদি K M N O four থাকে বা K two C R two O seven থাকে বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড থাকে বা ফুটন্ত নাইট্রিক অক্সাইড থাকে, তাহলে এই সিএইচ থ্রি গ্রুপটা কি হবে? এই সিএইচ থ্রি গ্রুপটা ডিরেক্ট অ্যাসিড গ্রুপে কনভার্ট হবে। তাহলে এই বিজারকগুলো থাকলে আমরা মিথাইল বেনজিন টলুইন থেকে বেনজোইক অ্যাসিড পাবো। আবার খেয়াল করো, যদি এখানে যদি আমাদের সিএইচও গ্রুপ আছে, দেখো অর্থাৎ এটা এটার নাম কি? বেনজালডিহাইড। এটার নাম কি? বেনজালডিহাইড। বেনজালডিহাইডে কি আছে? সিএইচও গ্রুপ আছে। তা আমি কি জানি যে এই গ্রুপগুলো কিসে কনভার্ট হবে? অ্যাসিড গ্রুপে কনভার্ট থাকে। এই কয়েকটা তোমার জারক পদার্থের মধ্যে যে কোনো একটা থাকলেই। তো খেয়াল করো K M N A four বা K two C R two O seven, K M N O four বা K two C R two O seven, যে কোনো একটা থাকলেই তোমার এই গ্রুপটা কিসে কনভার্ট হয়ে যাবে? এই গ্রুপটা হচ্ছে তোমার কিসে কনভার্ট হবে? অ্যাসিড গ্রুপে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ বেনজোইক অ্যাসিড পাবো। এবার খেয়াল করো যে সিএইচ টু ও এইচ থাকলে কি হবে? যদি এই বিজারক এই সরি এই জারকগুলোর মধ্যে যে কোনো একটা থাকে, তাহলে এই যে সিএইচ টু ও এইচ এই গ্রুপটা কিসে কনভার্ট হয়ে যাবে? এগুলোর মধ্যে থাকলে ডিরেক্ট কিসে কনভার্ট হবে? সিওও এইচ গ্রুপে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, সিওএইচ গ্রুপে কনভার্ট হয়ে যাবে। আবার খেয়াল করো এখানে সায়ানাইড গ্রুপ আছে, তাহলে এটা কিসে কনভার্ট হয়ে যাবে? এটা হচ্ছে আমাদের ডিরেক্ট সিওওএইচ গ্রুপে কনভার্ট হয়ে যাবে। যে সায়ানাইডের সাথে তুমি দেখো যে কি আছে, যদি সায়ানাইডের সাথে তুমি শুধু দেখো যে A C H H two O H plus আছে, তাহলে এই যে সায়ানাইড গ্রুপটা ডিরেক্ট কিসে কনভার্ট হবে? ডিরেক্ট অ্যাসিড গ্রুপে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, তো এই সূত্রটা তোমার জন্য মনে রাখতে পারো যে এই বিজারক এই জারক পদার্থগুলো থাকে মিথাইল গ্রুপ, হাইড্রোক্সি গ্রুপ, তারপর হচ্ছে তোমার অ্যালডিহাইড গ্রুপ, সায়ানাইড গ্রুপগুলো কিসে কনভার্ট হবে? আমাদের অ্যাসিড গ্রুপে কনভার্ট হবে। অর্থাৎ আমরা আমরা কি পাবো? কার্বক্সিলিক অ্যাসিড পাবো। অর্থাৎ দেখো মিথাইল বেনজিন থেকে আমরা বেনজোইক অ্যাসিড পাইছি, বেনজালডিহাইড থেকে তোমার হচ্ছে আমরা বেনজোইক অ্যাসিড পাইছি। তো এভাবে কিন্তু আমরা অনেক বিক্রিয়া পেরে ফেলবো। তো ধন্যবাদ সবাইকে।